গত ১লা মে শ্রদ্ধেয় লেখক বাদল সৈয়দ স্যারের আমন্ত্রণে আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম উত্তরার অনেস্ট সেন্টার অ্যান্ড ক্যাফেতে। সেখানে আমরা গিয়েছিলাম হচ্ছে 4:30টার দিকে, 4টার দিকে। তো ওখানে সন্ধ্যার দিকে একটা প্রোগ্রাম ছিল, মূলত সেই প্রোগ্রামটার জন্যই। আর সেই সাথে হচ্ছে স্যারের সাথে দেখা করা। আর আমার হাজব্যান্ডের এই বইমেলায় চারটা বই প্রকাশ হয়েছে। এর মধ্যে একটা গবেষণাধর্মী আর তিনটা হচ্ছে মূলত উপন্যাস। তো এই উপন্যাস তিনটি সেখানে থাকবে অনেস্ট ক্যাফেতে, যাতে পাঠকরা সেখান থেকে সংগ্রহ করে পড়তে পারে, সেই জন্য। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে স্যারের সাথে দেখা করা আর অনেস্ট ক্যাফেটা ভিজিট করা। তো আমরা যথাসময় সেখানে গেলাম। আর যাওয়ার পর নিচে বইগুলো রেখে আমরা ক্যাফেতে গেলাম। আর ক্যাফেতে গিয়ে আমার ভীষণ ভালো লেগেছে এই কারণে যে ক্যাফের যে পুরো একটা ডিজাইন বা ওদের যে একটা সুন্দর উপস্থাপন, সেটা আমার ভীষণ ভালো লেগেছে, মন ছুঁয়েছে। অনেক দেখা যায় যে অনেক অনেক রেস্তোরাঁ বা ক্যাফে অনেক আভিজাত্য দেওয়া থাকে, অনেক ব্যয়বহুল জিনিসপত্র দিয়ে সাজায়, কিন্তু খুব একটা মন ছুঁয়ে যায় না। কিন্তু এখানকার যে পুরো উপস্থাপনটা, ওদের যে প্রেজেন্টেশনটা আর ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে। আর হচ্ছে অনেস্ট ক্যাফেতে অনেকগুলো আয়োজন আছে, যেমন পাঠকদের জন্য যেমন বই সংগ্রহ করা, বই পড়ার একটা সুন্দর আয়োজন। সেই সাথে হচ্ছে ঢাকায় যেমন বৃদ্ধ বা যারা অবসরপ্রাপ্তরা আছে তাদের আড্ডা দেওয়ার তেমন একটা জায়গা নেই, সেখানে একটা প্যারেন্টস লাউঞ্জ আছে, তারপরে পাঠকক্ষ আছে, শিশুদের একটা কর্নার আছে, তারপরে খাবার দাবার আপনার যদি খেতে ইচ্ছে করে, এত মজার মজার খাবার এখানে আছে, আমি তো পুরোই অবাক। আর খাবারগুলোর উপস্থাপন, কোয়ালিটি, কোয়ান্টিটি এবং যে প্রাইস, সব কিছু মিলিয়ে একটা খুব সুন্দর কম্বিনেশন। আমার হাজব্যান্ড প্রথমেই অর্ডার করলো হচ্ছে মাশরুম ক্রিম স্যুপ, তারপর হচ্ছে হার্বাল টি, আর আমি নিয়েছিলাম হচ্ছে আমার প্রিয় চটপটি। আর দুইটা খাবার, তিনটা খাবারই ভীষণ ভালো ছিল। আর কি বলবো, আমি ওদের দাম দেখে এবং উপস্থাপন দেখে ভীষণভাবে বিস্মিত হয়েছি এবং আমার মন অনেক ভালো হয়েছে, ভালো লেগেছে, আমার মন খুব ভালো লেগেছে যে এই যে দামগুলো, এই যে কোয়ালিটি, ওরা কিন্তু এত অনেস্ট মানেই যে অনেস্ট, সেটার শতভাগ সত্যি। যে এই যে খাবারগুলোর যে কোয়ালিটি, তারপর হচ্ছে দামের যে একটা সামঞ্জস্য, অনেক সময় থাকে না যে অনেক অনেক রেস্তোরাঁতে বা ক্যাফেতে আমরা যাই যে খুব সিম্পল খাবার কিন্তু অনেক বেশি দাম লিখে রাখে। ওনারা ওখানে দাম যে রেখেছে সেই দামটা অনেক সামঞ্জস্যপূর্ণ। আর সেই সাথে হচ্ছে যে খাবারের কোয়ালিটি, এত ভ্যারাইটিস খাবার আছে, খাবারগুলোর কোয়ালিটি অনেক, মানে কি বলবো, কোয়ালিটিফুল আর কি। তো প্রত্যেকটা খাবারই ভীষণ কোয়ালিটিফুল আমার কাছে মনে হয়েছে, কারণ আমরা যে তিনটা খাবার অর্ডার করেছি, আর ওই সময় হচ্ছে একটা প্ল্যাটার ছিল, প্ল্যাটারের মধ্যে হচ্ছে 70 টাকায় চারটা, দুইটা হচ্ছে পেঁয়াজু, দুইটা ভেজিটেবল পাকোড়া, দুইটা হচ্ছে বেগুনি, আর মধ্যে ছোলা মুড়ি, এই সবগুলো মিলিয়ে ওদের হচ্ছে একটা বিকেলবেলা প্ল্যাটার থাকে, যেটা খুব কম মূল্যে পাওয়া যায়, সেটা হচ্ছে 70 টাকা। আর যদি একটু পছন্দসই কেউ খাবার খেতে চায়, তো এখানে অনেক ধরনের স্যুপ, রাইস, পাস্তা, নুডলস, তারপরে হচ্ছে ফুচকা, চটপটি, যে কোনো ধরনের স্যুপ, তারপরে বিভিন্ন বার্গার, পিৎজা, অনেক কিছুই আছে। তো এই হচ্ছে ক্রিম স্যুপটা, এগুলো হচ্ছে 220 টাকা করে। নর্মালি আমরা এই স্যুপটা বাইরের যে রেস্তোরাঁ আছে সেখানে আমরা খাই 350, 400, 450, এমনও আছে 550 টাকা দিয়েও আমরা খেয়েছি। তো এই যে দেখা যায় যে এই জন্যে আমি শেয়ার করছি এই ব্লগটা, যে যারা রেস্তোরাঁর বিজনেস করে বা ক্যাফের বিজনেস করে তাদের একটু শেখার দরকার আছে যে ব্যবসার মূল মন্ত্রই কিন্তু হচ্ছে সততা। আমরা সবসময় ছোটোবেলা থেকে শুনে এসেছি বা শিখে এসেছি, honesty is the best policy. আমাদের যে ব্যবসায়ী সমাজ আছে তারা খুব অল্প এফোর্ট দিয়ে খুব বেশি লাভবান হতে চায়। এই জায়গাটা থেকে সবার সরে আসা উচিত। সততার সাথে মানুষকে ব্যবসা শুধু যে টাকা রোজগার করা বা এরকম না, ব্যবসা মানে হচ্ছে মানুষের সেবা করা, যে একটা সার্ভিস দেওয়া, যে সার্ভিসটা দিয়ে মানুষ উপকৃত হয়, মানুষ সন্তুষ্টি খুঁজে পায়। এই হচ্ছে আমার চটপটি। তিনটা এখানে ফুচকা দিয়েছে, সাথে চটপটি দিয়েছে। আবার এই যে হচ্ছে টকটা, তো আমার হাজব্যান্ড টকটা খেয়ে দেখছে এটা কেমন লাগছে। তো আমি ওকে বললাম যে একটা ফুচকা ভাঙো, আমি ভিডিও করি। তো এই যে উপস্থাপন, এই চটপটিটা হচ্ছে মাত্র 100 টাকা। আমরা যে ফুটপাতে খাই, ফুটপাত থেকে বা রাস্তার পাশে স্ট্রিট ফুড হিসেবে যে চটপটি যখন খাই, সেই চটপটির দোকানের মামারাও কিন্তু 70-80 টাকার নিচে বা অনেক অনেক জায়গায় 100 টাকাও রাখে বিভিন্ন প্লেসের তারতম্যের কারণে, পার্থক্যের কারণে। তো এই চটপটিটা খেয়ে আমার এত ভালো লেগেছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ওদের যে উপস্থাপন, ওদের যে প্রেজেন্টেশনটা খুবই সুন্দর। একটা নর্মাল খাবারকেও এত সুন্দর করে প্রেজেন্ট করে যে আমার মনে হয় যে কোনো ফুড লাভার যারা আছে তাদের এমনিতেই মন ভরে যাবে।
আমরা খাওয়া দাওয়া করছিলাম আর স্যারের জন্য অপেক্ষা করছিলাম। তো খেতে খেতে অলরেডি স্যার চলে এসেছে। তো স্যারের সাথে আমরা অনেক গল্প করলাম, ভীষণ ভালো লেগেছে স্যারের সাথে গল্প করতে। তো এর মধ্যে আবার হার্বাল টি ওটা চলে আসলো। হার্বাল টিটাও ভীষণ সুন্দর ছিল। এটার মধ্যে আদার কুচি ছিল, মিন্ট ছিল, তারপরে হার্বালের যে টি প্যাকটা সেটা ছিল, সাথে আবার মধুও দিয়েছে। আর মধুর পরিমাণ অনেকখানি ছিল। তো হার্বাল টি এর যে দামটা আর মধুর যে পরিমাণ, হার্বাল টি এর যে পরিমাণ, সব কিছুর সাথে একটা অন্যরকম সুন্দর সামঞ্জস্য। তো আমরা তারপর নিচে নেমে আসলাম। নিচে নেমে এসে সুমি আপু হচ্ছে ওখানকার দায়িত্বে আছেন। তো সুমি আপুর সাথে কথা হচ্ছিল, বইগুলো নিয়ে কথা হচ্ছিল। তো এই ফাঁকে সুমি আপু আমাকে আবার জিজ্ঞেস করছিলেন আমার কেমন অনুভূতি অনেস্ট ক্যাফেতে এসে।
স্বাগত জানাচ্ছি লেখক Nurun Nahar Lilian. আমাদের অনেস্ট সেন্টার ঘুরে আপনার কেমন লেগেছে, আপনার অনুভূতিটা একটু আমাদেরকে জানাবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। আজকে এই প্রথম এলাম উত্তরা 3 নম্বর সেক্টরের অনেস্ট ক্যাফেতে। এসেই ভীষণ ভালো লেগেছে, খুবই অভিভূত। এখানে অনেস্ট ক্যাফের বিভিন্ন কর্নার আছে, যেমন প্যারেন্ট লাউঞ্জ, পাঠকক্ষ, শিশুদের কর্নার, তারপর একটা ক্যাফে আছে, অর্গানিক শপ, আরও অনেক ব্যাপার। অনেস্ট ক্যাফে আসলে খুব একটা ছোট্ট বিষয় না, এটার সাথে অনেক অনেক বিষয়ের, অনেক চিন্তার এবং অনেক শৈল্পিক বিষয় সম্মিলন মিলেই হচ্ছে অনেস্ট ক্যাফে। এখানে যারা ক্ষুদ্র উদ্যোক্তা আছে তাদেরকে নিয়েও একটা আয়োজনের ব্যবস্থা আছে। যারা বয়স্ক মানুষ একটু কথা বলতে চায়, যেহেতু রাজধানীতে বয়স্কদের জন্য তেমন কোনো জায়গা নেই যেখানে তারা প্রাণ খুলে একটু আড্ডা দেবে। উত্তরার এই 3 নম্বর সেক্টরে 18 নম্বর রোড 11 নম্বর বাড়িতে আপনারা চলে আসবেন। এখানে আপনাদের জন্য খুব সুন্দর একটা জায়গা আছে, আপনারা সবার সাথে কথা বলতে পারবেন, আড্ডা দিতে পারবেন। আর হচ্ছে আপনাদের বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের ইভেন্ট আছে, বিভিন্ন রকমের আয়োজন আছে। তারপর হচ্ছে যারা লেখক লেখিকা, আপনারা আপনাদের বই এখানে ডোনেট করতে পারেন। আর যারা পাঠক তারা হচ্ছে আপনারা আপনাদের প্রিয় লেখকের বই এখানে ডোনেট করতে পারেন। আর বাচ্চারা যারা আছে তাদেরকে এখানে বই পড়ার ব্যাপারে উদ্বুদ্ধ করতে পারেন। তো সবাইকে স্বাগত জানাবো, আপনারা উত্তরার অনেস্ট ক্যাফেতে চলে আসবেন এবং অনেস্টের যে নান্দনিকতা সেখানে নিজেদেরকে আলোকিত করবেন। ধন্যবাদ।
তারপর আমরা শ্রদ্ধেয় স্যারের সাথে বেশ কিছু ছবি তুললাম মেমোরি ক্রিয়েট করার জন্য। কারণ হচ্ছে আমরা যখন কোথাও যাই সেখানকার কিছু স্মৃতি না আনলেই নয়। অনেক সময় থাকে না যে আমাদের সময় চলে যায় জীবন থেকে, কিন্তু আমরা সময়টাকে ধরে রাখার চেষ্টা করি ছবি তোলার মাধ্যমে। আর সেই ছবিগুলো আমাদেরকে নস্টালজিক করে, আমাদেরকে স্মৃতিকাতর করে, আবার সেই সময়টাতে ফিরিয়ে নেয়। তারপর হচ্ছে আমরা নিচ তলায় সুপার শপে গেলাম।
honest centre and cafe super shop. এখানে অনেক রকমের নিত্যদিনের যে প্রয়োজনীয় জিনিসপত্র এখানে আছে, মানুষ সব কিছু সংগ্রহ করতে পারবে এখান থেকে। তো আমাদের তেলের দরকার ছিল, সয়াবিন তেল নেই, তো সয়াবিন তেল কিনলেন আমার হাজব্যান্ড। আর সেই সাথে হচ্ছে ওখানে বগুড়ার দই পাওয়া যাচ্ছিল। বগুড়ার দইটা আসলেই অসাধারণ, মানে আমি কী বলবো, নর্মালি আমরা বিভিন্ন দোকান থেকে কিনে থাকি, কিন্তু দেখা যায় যে যেটা প্রত্যাশা করি সেটা পাই না, কিন্তু এখানকার যে বগুড়ার দইটা আমরা খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো তারপর একটু ঘোরাঘুরি করে অনেস্ট ক্যাফের যে সুপার শপটা সেটাও একটু ঘোরাঘুরি করলাম, আর একটু ভিডিও করলাম ব্লগ তৈরি করার জন্য। তো সবাই চলে আসবেন, ঘোরাঘুরি করতে পারেন, আপনার বাচ্চাদেরকে নিয়ে যেতে পারেন। অনেস্ট ক্যাফেটা হচ্ছে উত্তরার 18 নম্বর রোডের 11 নম্বর বাড়ি আর 3 নম্বর সেক্টর। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন, ভালো কিছুর সাথে থাকবেন, দেখবেন জীবনটা ভালোর সাথেই কাটছে। Thanks for watching my channel. Stay safe and goodbye.